আজকের পর্বে আমরা এমন এক দৃশ্য দেখতে পাই যেখানে ঘরের ভেতরের পরিবেশ হঠাৎ করেই উত্তপ্ত হয়ে ওঠে। রাগ আর অপমানের মাঝখানে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়, এই বিয়ে আর হবে না। আঙ্গুল তুলে একেবারে কড়া গলায় বলা হয়, একদম চুপ করো, আমি কোনো অবস্থাতেই এই বিয়ে করব না। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গেই চারদিক স্তব্ধ হয়ে যায়। যে বিয়ে হতে চলেছে মাত্র 24 ঘন্টা পর, সেই বিয়ে ভেঙে দেওয়ার ঘোষণা কেউ এত সহজে মানতে পারে না। পাল্টা অভিযোগ আসে, বিয়ের আগের দিন এমন ব্যবহার কিভাবে সম্ভব? এখনই চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়। এই কথায় পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। কড়া ভাষায় জানিয়ে দেওয়া হয়, অপমান সহ্য করা হবে না। সাফ জানানো হয়, এই সম্পর্ক জোর করে চাপিয়ে দেওয়া যাবে না। ঠিক তখনই সেখানে হাজির হয় আরেকজন। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে বলা হয়, এভাবে সবাইয়ের সামনে অপমান করা কি আদৌ ঠিক? কিন্তু এই হস্তক্ষেপ আগুনে ঘি ঢেলে দেয়। রাগে ফেটে পড়ে বলা হয়, এটা স্বামী স্ত্রীর ব্যাপার, মাঝখানে কথা বলার অধিকার কারণেই। পরিস্থিতি তখন নিয়ন্ত্রণের বাইরে। কথার তীর ছুটে আসে একের পর এক। ঘরের বাতাস ভারী হয়ে ওঠে উত্তেজনায়। এই সব কিছু দূর থেকে শুনে এগিয়ে আসে বাড়ির এক বয়স্ক সদস্য। কঠিন গলায় প্রশ্ন ওঠে, কি হচ্ছে এসব? বিয়ের আগের দিন বাড়িতে এত চেঁচামেচি কেন? সেই মুহূর্তেই অভিযোগ তোলা হয়, বিয়ে ভাঙার চেষ্টা চলছে, অপমান করা হচ্ছে আর অন্য কেউ পাশে দাঁড়াচ্ছে। কিন্তু সিদ্ধান্ত কোনো নরম ভাব নেই। শান্ত অথচ দৃঢ় কণ্ঠে জানিয়ে দেওয়া হয়, জোর করে কোনো বিয়ে হয় না, এই বিয়ে করা সম্ভব নয়। এই কথা শোনার পর পুরো ঘর আবার নীরব হয়ে যায়। কেউ কিছু বলতে পারে না। শুধু অপমান, কান্না আর প্রতিশোধের অনুভূতি চারদিকে ছড়িয়ে পড়ে। শেষ দৃশ্যে বোঝা যায়, এই সিদ্ধান্ত এখানেই শেষ নয়। এরপর শুরু হবে নতুন ষড়যন্ত্র, নতুন লড়াই। তাহলে কি সত্যিই ভেঙে যাবে এই বিয়ে, নাকি শেষ মুহূর্তে ঘুরে যাবে সবকিছু? আগামী পর্বে অপেক্ষা করছে বড় সড় চমক। আপনাদের কি মনে হয়, এই সিদ্ধান্ত কি ঠিক? কমেন্টে মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।